অরিজিৎ সিং এর অনুষ্ঠানের টিকিটের দাম শুনলেও আঁতকে উঠবেন। এই মুহূর্তে ভারতের সঙ্গীত জগতের একটা আবেগের নাম বাংলার ছেলে অরিজিৎ সিং। অরিজিতের কোনো অনুষ্ঠান মানেই ব্যাপক উন্মাদনা। মঞ্চে তার পারফরমেন্স শোনা এক অভিজ্ঞতা যেন, আর সেই সুযোগ হাতছাড়া না করারই কথা। তাই টিকিট পাওয়া নিয়ে হুড়োহুড়ি পড়ে যায়। এবার তার কনস্ট্যান্ট হবে পুনেতে। আগামী তেসরা মার্চ বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হতে চলেছে এবং বেশ কয়েকটি অনলাইন বুকিং ওয়েবসাইটে তার শোয়ের টিকিট পাওয়া যাচ্ছে। টিকিটের ব্যাপক চাহিদা, ফলে কর্তৃপক্ষ টিকিটের দাম বাড়িয়েই চলেছে। তবে তুলনামূলক কম দামের টিকিটও আছে। টিকিটের সর্বোচ্চ মূল্য শুনে আঁতকে উঠতে পারেন। তবে সর্বনিম্ন মূল্য এবং সর্বোচ্চ মূল্যের মধ্যে বিস্তর ফারাক। ফলে একাধিক শ্রেণীর মানুষ তার গান শুনতে পারবেন মঞ্চে। সে কথা ভেবেই এখন দাম রাখা হয়েছে। সবচেয়ে সস্তা পাসের দাম নশো নিরানব্বই টাকা। ভিআইপি জোনের অন্যান্য টিকিটের দাম উনপঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, এক দশমিক উনপঞ্চাশ লক্ষ টাকা এবং এক দশমিক নিরানব্বই লক্ষ টাকা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। এই ক্রেজ দেখেই বোঝা যায় যে কে এই অরিজিৎ। মঞ্চের সামনে সারি সারি বসার জন্য পাসের দাম চার হাজার নশো নিরানব্বই টাকা, পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা, সাত হাজার নশো নিরানব্বই টাকা এবং ন হাজার নশো নিরানব্বই টাকা। কনসার্ট ভেন্যুতে স্ট্যান্ডিং সেকশনে টিকিট রয়েছে নশো নিরানব্বই টাকা এবং এক হাজার সাতশো নিরানব্বই টাকা। তবে সর্বোচ্চ মূল্য শুনে চমকে যাবেন, প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার টিকিট রাখা হয়েছে। সুতরাং নশো নিরানব্বই টাকা থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত টিকিট মূল্যের রেঞ্জ। এটাই হলো সঙ্গীতপ্রেমী মানুষের আবেগ।